বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বলায় বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, এই অভিযোগ তুলে তার প্রতিবাদে কলকাতায় নেমেছেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
হুম। না দেখুন, এখানে একটা বিষয় রয়েছে। মুখ্যমন্ত্রী আজকে মনে হচ্ছে যে বাঙালি অত্যাচারিত হচ্ছে, হুম, অথচ এর আগেও এরকম অনেক ঘটনা আমরা দেখতে পেয়েছি যেখানে আমাদের রাজ্যেই বাঙালিদের ওপরে অনেক রকম নির্যাতন করা হয়েছে, যেগুলো নিয়ে বাংলা পক্ষ সোচ্চার হয়েছে। এমনকি বাঙালিদেরকে ডিপ্রাইভ করে অনেকগুলো কেন্দ্র কি করেছে, অনেক হেড অফিস কলকাতা থেকে এবং ওয়েস্ট বেঙ্গল থেকে সরিয়ে নিয়ে গেছে। তখন আমি আমরা কখনো দেখতে পাইনি যে মুখ্যমন্ত্রী তার প্রতিবাদ করেছেন। বাঙালি হিসাবে আমি এটাকে অত্যন্ত গর্ববোধ করছি, তিনি প্রতিবাদ করেছেন। এই ঘটনাটা অত্যন্ত উল্লেখযোগ্য একটি ঘটনা। কিন্তু আমার মনে হয়েছে যে মুখ্যমন্ত্রীর এই প্রতিবাদটা কি সত্যি বাঙালির জন্য প্রতিবাদ না একুশে জুলাইয়ের মহড়া, এটা ঠিক বোঝা যাচ্ছে না। আমার তো মনে হচ্ছে একুশে জুলাইয়ের মহড়া, কারণ শেখ শাহজাহান থেকে শুরু করে এসএসসি, আপনার হচ্ছে প্রাইমারি এবং মনোজিৎ আর আরজিকর দলের ভিতে অনেকগুলো ফুটো করে দিয়েছে। সেই জায়গাটা রিপেয়ার করার জন্য বোধহয় একুশে জুলাইয়ের মহড়া হিসেবে মুখ্যমন্ত্রীকে নিজেই নামতে হলো। এবং যাই হোক, ঘটনা যাই হোক না কেন, বাঙালি হিসাবে উনি যে এটা প্রতিবাদ করেছেন, জানিয়েছেন, এটা অত্যন্ত মানে সৌহার্দ্যজনক, ভালো। আমি এটাকে সাধুবাদ জানাই। পাশাপাশি আমি এটা মনে করব যে শুধু একটা ইস্যুতে নয়, এরপরে বাঙালি বাইরে যখনই আক্রান্ত হবে আমার মুখ্যমন্ত্রী তার পাশে দাঁড়াবেন। এরকম একটা ইস্যুতে দাঁড়িয়ে কোনো লাভ হবে না।
হুম।
যদি তিনি সত্যি মানবিকভাবে পাশে থাকতে চান তাহলে প্রত্যেকটা ইস্যুতেই তিনি যেন সেই প্রতিবাদটা করেন। এবং বিজেপিকে একটা জিনিস বলার আছে যে বাঙালিদেরকে অপমান করে সেই দল আবার স্বপ্ন দেখে ছাব্বিশে ক্ষমতায় চলে আসবে, এটা একটা দিবা স্বপ্নের মতো। কারণ পশ্চিমবঙ্গে বাঙালি আছে, বাংলা ভাষা ও বাঙালিকে যেখানে অপমান করা হচ্ছে, যেখানে ভারতবর্ষের জাতীয় সঙ্গীত রচনা করেছেন একজন বাঙালি, হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর, তাকে বিজেপি মানে বিজেপি শাসিত রাজ্যে অপমান করা হচ্ছে। এই বিজেপি দেশের শাসক হিসাবেও বেমানান, আর বাংলায় পরবর্তী শাসক হিসাবেও আমার কাছে বেমানানই লাগছে।
অপরদিকে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের যথোপযুক্ত নথি না থাকায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, আর তা নিয়েই মিথ্যা রাজনীতির খেলা শুরু করেছে তৃণমূল তথা বাংলার মুখ্যমন্ত্রী।
দেখুন, বাংলাদেশের ইস্যুটা একটা অন্য ইস্যু। হ্যাঁ, বাংলাদেশের যে বিষয়টা, এই বিষয়টাতে দুটো বিষয় রয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা আজকে যে কথাটা বলছেন, হ্যাঁ, আমি বলবো যে এই অনুপ্রবেশকারীর এই এই তকমাটা কিন্তু মুখ্যমন্ত্রী আমরা সবাই জানি, তিনি তখন বিরোধী দলনেত্রী ছিলেন, বিধানসভা ভাঙচুর পর্যন্ত করেছিলেন তিনি, যেটা ভারতবর্ষের ইতিহাসে বিরল। হ্যাঁ, কলকাতা এই পশ্চিমবঙ্গ বিধানসভা ভাঙচুর হয়েছিল এবং সাধারণ মানুষ বিধানসভার মধ্যে যাওয়ার সুযোগ পেয়েছিল ওই বিধানসভা ভাঙচুর হওয়ার জন্য, এই ইস্যুতেই কিন্তু ভাঙচুর হয়েছিল। আজকে সেই মুখ্যমন্ত্রী উল্টো কথা বলছে। হ্যাঁ, কিন্তু কিন্তু একটা কথা বলি, বাংলাদেশ ইস্যুতে সবাই এটাই বলছে যে অনুপ্রবেশকারী ঢুকেছে, জঙ্গি ঢুকেছে, এটা অত্যন্ত দুঃখজনক। শেখ হাসিনা চলে যাওয়ার পর ইউনূসের সময়কালে বেশ কয়েক লক্ষ হিন্দু তারা বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে ভারতবর্ষে প্রবেশ করেছে। এই যে সময়টাতে সেটা বিজেপি খুব ভালো করেই জানে এবং তাদেরকে কিন্তু সেখানে অবাধ বিচরণ ক্ষেত্র দেওয়া হয়েছে।
হুম।
শুধু তাই নয়, সেই বিষয়ে কিন্তু বিজেপি নিশ্চুপ, যেহেতু তারা হিন্দু সমর্থিত পার্টি। যদি প্রতিবাদ করতে হয় তাহলে সবার বিরুদ্ধেই করা উচিত, শুধুমাত্র কয়েকজন, হ্যাঁ, যারা জঙ্গি গোষ্ঠী যারা এসেছে, যারা আমার দেশের ক্ষতি করার চেষ্টা করেছে, তাদের বিরুদ্ধে অবশ্যই কঠোর পদক্ষেপ গ্রহণ করা উচিত। কিন্তু ইস্যু শুধু একটা ইস্যুকে পয়েন্ট আউট করা উচিত নয়। এখন অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়ে গেছে কি, যে রাজনীতিটা এরকমই হয়ে গেছে, ধর্মীয় মেরুকরণ এবং কতগুলো সাম্প্রতিক ইস্যুর ওপরে রাজনীতি চলছে। রাজনীতির যে মূল যে ভাবনা, যে মানুষের পাশে থাকবো, ভোটটা মানুষের নিচ্ছি, মানুষের পাশে থাকবো, মানুষের সেবা করব, সেই জায়গাটা কোথায় যেন মেকি হয়ে যাচ্ছে।